কিংবা আপনার এই কোনো মেয়েকে কোনো মুসলিম মেয়েকে যদি একজন মানুষ তার স্বামীকে মেরে তার বাবাকে মেরে কোনো একটা যুদ্ধ হচ্ছে মেরে যে মেরেছে সে রাতেই যদি তার সঙ্গে সে থাকতে চায় বিয়ে করে তার সঙ্গে রাত্রিযাপন করে ওই মেয়েটা কি তার বাবার খুনি স্বামীর খুনি তারা অনেক আত্মীয় স্বজনের খুনির সঙ্গে সে কি স্বাভাবিকভাবে মিলিত হতে পারবে মিলিত হতে পারবে আপনার কাছে মনে হয় কি মনে হয় না ক্যামেরার দিকে মনে হয় না পারবে না না তার মানে এটা কি ধর্ষণ হবে ধর্ষণ হবে আপনি কি একমত ধর্ষণ তুমি কি একমত দর্শন হবে নিজের ইচ্ছা করতে পারবে না তাই না বাবার খুনির সঙ্গে স্বামীর খুনির সঙ্গে আপনি কি একমত দর্শন হবে এখানে কি কেউ দ্বিমত আছে ক্লিয়ার কথা ঘোরাবেন না আচ্ছা আপনি জানেন রসুলের করিম সাল আলি হাসাল্লামের একজন স্ত্রী ছিলেন সাফিয়া সাফিয়া রসুলের একজন স্ত্রী তিনি হচ্ছেন আখতাবিবনে ইবনে হোয়াই তার ইহুদি কন্যার মেয়ে তো তার স্বামী তার বাবা এবং তার আত্মীয় স্বজনকে মেরে মানে যুদ্ধে তাদেরকে মারা হয়েছে তো এই যুদ্ধবন্ধনী হয়ে আল্লাহ রসুলের কাছে এসেছেন এই সাফিয়া বিনতে হাই তারপর ওই যুদ্ধ থেকে ফেরবার সময় সেই রাত্রিতেই আল্লাহ রসুল সালু ইসলাম তাকে বিয়ে করে তার সঙ্গে রাত্রিযাপন করেছেন তার মানে এই যে কাজটা যে একটু আগে যেটা বললেন আপনারা ধর্ষণ হবে এটা এটা হচ্ছে আল্লাহ রসুলের ক্ষেত্রে হয়েছে কার ক্ষেত্রে হয়েছে আমাদের প্রিয় নবী হজরতালামের ক্ষেত্রে হয়েছে এখন আল্লাহ রসুলের ক্ষেত্রে আপনি এটাকে কি বলবেন এটা কি ধর্ষণ করেছেন হবে কেন ধর্ষণ হবে না মানে অন্য মানুষের ক্ষেত্রে যে কোনো মানুষের ক্ষেত্রে সকলেই বলেন ধর্ষণ আমাদের প্রিয়নবীর ক্ষেত্রে আপনি কেন বলবেন না ধর্ষণ এটা সেম ঘটনা আমার কাছে রেফারেন্সও আছে আপনারা দেখাতেও পারি তো আমি কেন রসুলের ক্ষেত্রে কেন ধর্ষণ বলবেন না এটা ঘটনা তো একই কোনো মেয়ে কি পারবে বলে মনে হয় আপনার কাছে এমন কি রাশের সামনে একটু কাঁদতেও দেওয়া হয়নি লাশের ওপর দিয়ে তাকে টেনে হিস্ট্রি নিয়ে আসা হয়েছে নবীর কাছে তো নবীর তাকে পছন্দ হয়েছে তাকে বিয়ে করে সেই রাত্রি রাত্রিযাপন করেছেন সহবাস করেছেন কিংবা বাসর করেছেন তো আপনার কি মনে হয় সেই সাফিয়া নিজ ইচ্ছাতে রসুলের সঙ্গে এমনটা করেছেন এটা আমার মনে হয়নি বিয়ে করলে তো মনে হয় বিয়ে বিয়ে করেছেন প্রভাবশালী মানুষ জোর করে করতে পারে কিন্তু সহবাস করবেন এমন মানসিকতা করতে পারে যে তার বাবা আজকে মারা গেল এবং যে খুন করলো যার আদেশে খুন হলো সেই মানুষটার সঙ্গেই তিনি যাপন করবেন এটা ইচ্ছা হতে পারে না একটু আগেই তো বললেন ধর্ষণ রবি নবীর ক্ষেত্রে কেন ধর্ষণ করবেন না আপনি কি বলবেন নবীর ক্ষেত্রে এটা ধর্ষণ কিংবা কেন না উত্তর আছে ভাই আপনি এটা আসলে আমাদের নবী ইসলাম প্রসারের জন্য কিভাবে পারবে তার স্বামীকে মেরেছে তার বাবাকে মেরেছে তার অসংখ্য আত্মীয় কে মেরেছে সে লাশের উপর দিয়ে তাকে টেনে হেসে নিয়ে আসা হয়েছে এক রাতের মধ্যেই দুই একদিনের মধ্যে কি সে স্বাভাবিক হতে পারবে এবং তার বাবা তার আত্মীয় স্বজনের খুনি তার স্বামীর খুনির সঙ্গে সে রাত্রি যাপন করতে পারবে বলে মনে হয় কোনো মানুষ করতে নাকি হ্যাঁ জোর করে আনা হয়েছে যুদ্ধবন্দিনে জোর করে আনা হয় যুদ্ধ হচ্ছে

আল্লাহ চাইলে আল্লাহ মেয়েদেরকে দিতে পারে ওই নবীর সঙ্গে থাকবার জন্য আর ওই পুরুষদেরকে হ্যাদা দিতে পারে